স্বাস্থ্যগত কারণে পদত্যাগ করতে পারেন রোমান ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। এমনটাই জানিয়েছেন পোপের ঘনিষ্ঠ কয়েকজন কার্ডিনাল। তারা বলেছেন, যদি পোপের স্বাস্থ্যের অবনতি হয় সেক্ষেত্রে তিনি পদত্যাগ করতে পারেন। পোপ ফ্রান্সিস এখন হাসপাতালে রয়েছেন। ৮৮ বছর বয়সী ধর্মগুরুকে শ্বাসনালীর প্রদাহ, ব্রঙ্কাইটিস চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য গত শুক্রবার ইতালির রোমে অগস্টিনো জেমেল্লি ইউনিভার্সিটি পলিক্লিনিক হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে ভর্তি হওয়ার আগে বেশ কয়েকদিন ধরে ব্রঙ্কাইটিসের লক্ষণ ছিল পোপের। গত সোমবার ভ্যাটিকান এক বিবৃতিতে জানায়, পোপ ফ্রান্সিসকে জটিল শারীরিক অবস্থার কারণে চিকিৎসা দেয়া হচ্ছে। যতদিন প্রয়োজন ততদিন হাসপাতালে থাকবেন তিনি। বিবৃতিতে আরো বলা হয়, পোপের শ্বাসনালীতে একাধিক জীবাণু সংক্রমণ হওয়ায় তার চিকিৎসায় পরিবর্তন আনা প্রয়োজন। ভ্যাটিকান আরো বলেন, স্থিতিশীল অবস্থায় পোপের নির্ধারিত চিকিৎসা চলছে আর তার শরীরে জ্বর নেই। ভ্যাটিকানের মুখপাত্র মাত্তেও ব্রুনি সাংবাদিকদের বলেন, পোপ মানসিকভাবে সুস্থ আছেন। হাসপাতালে তিনি কিছু কাজ ও পড়াশোনা করছেন। তিনি বিভিন্ন অনুষ্ঠানে তার তৈরি করা বক্তব্য পড়ার জন্য কর্মকর্তাদের দায়িত্ব দিয়েছেন। এরপর বৃহস্পতিবার এক বিবৃতিতে ভ্যাটিকান জানায়, পোপের স্বাস্থ্যের কিছুটা উন্নতি হয়েছে। এই মুহূর্তে তার জ্বর নেই। তবে পোপের স্বাস্থ্যের অবনতি হওয়ার আশঙ্কাও করেছেন তার ঘনিষ্ঠ কার্ডিনালরা। তারা বলেছেন, সেক্ষেত্রে পদত্যাগ করতে পারেন তিনি। সংবাদ মাধ্যমের একাধিক প্রতিবেদন মতে এখন পর্যন্ত অন্তত ৩ জন কার্ডিনাল পোপের পদত্যাগের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন। ক্যাথলিক হেরাল্ডের এক প্রতিবেদন মতে ইতালীয় রেডিওতে একটি সাক্ষাৎকার দিয়েছেন ভ্যাটিকানের একজন জ্যেষ্ঠ কার্ডিনাল জিয়ান ফ্রাঙ্কো রাভাসি। এক সপ্তাহেরও বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি পোপ পদত্যাগ করবেন কিনা তা নিয়ে আলোচনা করেন তিনি। কার্ডিনাল জিয়ান ফ্রাঙ্কো রাভাসি বলেন, আমি মনে করি তিনি পদত্যাগ করতে পারেন, কারণ তিনি এমন একজন ব্যক্তি যিনি তার পছন্দগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ আন্তরিক।